আমাদের প্রোটোকল হচ্ছে জনগণ। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার জন্য একটা আবেগের জায়গা। আমি যখন ডাকসুতে সমাজসেবা সম্পাদক ছিলাম, সে সময়টাতে আমার আমার এই ডাকসু ভবন থেকে জিয়া হলে আমার হাঁটার যে গতি, তাতে পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা নয়, কিন্তু আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা সময়ও লাগতো শুধু ডাকসু ভবন থেকে হেঁটে আমার জিয়া হল পর্যন্ত পৌঁছাতে। কারণ মানুষের সাথে আমার কথা হতো, আমি মানুষের সাথে গল্প করতে খুবই পছন্দ করি। আমাকে যখন হল থেকে পিটিয়ে বের করে দেওয়া হয় দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময়টাতে, ওই সময়টাতে আমি শুধুমাত্র এই কারণেই কান্না করেছিলাম যে আমি হলের বাইরে গিয়ে কার সাথে গল্প করবো, আমার গল্প করার মানুষ কোথায়। আমি এমনও হয়েছিল, আমি যাকে নিয়ে খেতে বসেছি হলের ক্যান্টিনে বা মেসে, তিনি খেয়ে উঠে গেছেন, তারপর আর একজন খেতে বসেছেন, তার সঙ্গে গল্প হয়েছে, তিনিও উঠে গেছেন, তৃতীয় জনের সঙ্গে গল্প করতে করতে শেষমেশ আমি খাওয়াটা সমাপ্ত করতে পেরেছি। আমি গল্প করতে এতটা পছন্দ করি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে গল্প করার অফুরন্ত সুযোগ আমাকে দিয়েছিল, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একেবারে গোটা বাংলাদেশের সকল প্রান্তের মানুষেরা আছেন, সকল চিন্তার মানুষেরা আছেন, আস্তিক নাস্তিক, ডানপন্থী বামপন্থী, যারা ক্যারিয়ারকে উন্নত করতে চায়, যারা দেশকে নিয়ে স্বপ্ন দেখে, সকল ধরনের মানুষের যে একটা সম্মিলন এখানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, মারমা, চাকমা, এই যে এত বন্ধু বান্ধব, এত ধরনের মানুষ এই জায়গাটাতে, তাদের সঙ্গে যে গল্প করার যে মজা, সেই মজাটা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ই আমাকে সব থেকে পূর্ণাঙ্গভাবে দিতে পেরেছিল। আমি সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে আমার কৃতজ্ঞতা। এবং বস্তুত আমাদের প্রোটোকল হচ্ছে জনগণ। আমাদের প্রোটোকল আসলে আমরা জানি যে আমাদের যে নিরাপত্তার কথা বলা হয়, আমরা নিরাপত্তা ঝুঁকিতে সবসময়ই থাকি। এই নিরাপত্তা ঝুঁকির মধ্য দিয়ে দিয়েই আমরা এত বড় হয়েছি। অতএব নিরাপত্তা ঝুঁকিকে আমরা কখনোই আমরা এটাকে কোনোভাবেই আমাদের কাজকে পিছিয়ে রাখার একটা অজুহাত হিসেবে আমরা দেখি না। আমরা কখনোই থেমে থাকবার পাত্র নই।